আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলতে চাই, ইংরেজিতে কথা বলা শিখতে চাই। তো আমরা যখন ইংরেজিতে কথা বলতে যাই তখন আমাদের যে বাংলা যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকেও কিন্তু আমাদেরকে ইংরেজিতেই বলতে হয়। চলুন আজকে আমরা 21 থেকে 30 পর্যন্ত যে সংখ্যাগুলো আমাদের আছে এই সংখ্যাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো সেটা নিয়ে কথা বলি। তো 21কে আমরা ইংরেজিতে বলে থাকি কি? 21, 21। আমরা এই 20কে 20 বলতে পারি। কি বলতে পারি? 20, 21, 21, 21 অথবা 21। 22কে আমরা কি বলে থাকি? 22কে আমরা বলে থাকি 22, 22 বা 22, 22 অথবা 22। 23কে আমরা কি বলে থাকি? 23কে আমরা বলে থাকি 23, 23, 23 অথবা 23, 23। 24কে আমরা কি বলে থাকি? 24কে আমরা বলে থাকি 24, 24 অথবা 24, 24। 25কে আমরা কি বলে থাকি? 25কে আমরা বলে থাকি 25, 25 অথবা 25, 25। 26কে আমরা কি বলে থাকি? 26কে আমরা বলে থাকি 26, 26 অথবা 26, 26। 27কে আমরা কি বলে থাকি? 27কে আমরা বলে থাকি 27, 27 অথবা 27, 27। 28কে আমরা কি বলে থাকি? 28কে আমরা বলে থাকি 28, 28 অথবা 28, 28। 29কে আমরা কি বলে থাকি? 29কে আমরা বলে থাকি 29, 29 অথবা 29, 29। 30কে আমরা কি বলে থাকি? 30কে আমরা বলে থাকি 30, 30, 30, 30। চলুন আরেকবার আমরা একটু পড়ে ফেলি। 21 অথবা 21, 22 অথবা 22, 23 অথবা 23, 24 অথবা 24, 25 অথবা 25, 26 অথবা 26, 27 অথবা 27, 28 অথবা 28, 29 অথবা 29, 30, 30, 30। এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব। প্র্যাকটিস করে করে এই সংখ্যাগুলোকে পড়া আমরা কি শিখব। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।